বড়কির বোন ছুটকি, গাবদা গাবুস মটকি, ভাত খায় না চটকে, কাঁধে আঙুল মটকে, লাল পিঁপড়ে দেখলে পরে অমনি পালায় সটকে। হাত দেখা। প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুচরণে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কলা বাদুড়ের বে প্রচলিত। আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে।
বলবেন লেখক।
পাঠশালা সুনির্মল বসু। মাসের বনে হাসে ছানা, চশমা চোখে নাচে ডানা, ছাগল ছানা বই বগলে, পাঠশালাতে যায় সকলে, পাঠশালাতে ঘুমায় গুরু, নাকশি ডাকা এবার শুরু। খোকার নাচ প্রচলিত। আরে আয় টিয়ে নাই ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে বুনো নাচ, ওরে বুনো ফিরে যা, খোকার নাচন দেখে যা। ময়না প্রেমেন্দ্র মিত্র। ওপাড়ার ময়না কেন কথা কয় না, জানলাম ইতিহাস ঘেটে, ভুল করে একদিন খেয়েছিল আলপিন, সেই থেকে গলা গেছে এঁটে।